POCO M7 5G কম দামি পোকোর একটি ডিভাইস। পোকোর এম সিরিজের ডিভাইস নিয়ে দীর্ঘদিন পরে আমাদের চ্যানেলে রিভিউ আসছে, মিনিমাম এক বছর তো হবেই, তারও বেশি সময় হতে পারে। পোকোর এম সিরিজের কোনো ডিভাইস নিয়ে আমরা রিভিউ দিতে পারিনি আর কি, ফাইনালি দিতে যাচ্ছি। স্মার্টফোনটার ডিজাইনটা কি কিছু বড় ভাই ব্রাদারদের সাথে মিলে না? ভিভোর X200 সিরিজের সাথে ক্যামেরা শেপটা মিলে। তারপর রিসেন্টলি লঞ্চ করলো আইকিউ তাদের Z1 Z10 sorry, হ্যাঁ, ওই সিরিজের ডিভাইসের সাথে কিন্তু মিল রাখে রিয়ার প্যানেলটা। যাই হোক, এই ফোনটা রাইট now sell টাউনে পাওয়া যাচ্ছে ১৭৫০০ টাকাতে এবং মার্কেটের সবচাইতে লোয়েস্ট প্রাইস এটাই। সেল টাউনের শপ রয়েছে কিন্তু বসুন্ধরা সিটিতে এবং তাদের সবের ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে আমি মেনশন করে দিচ্ছি, আপনারা চাইলে তাদের থেকে এটা পারচেস করতে পারবেন। POCO M7 বেশ বড়সড় একটা ডিভাইস আমি বলতে পারি। হ্যাঁ, যথেষ্ট বড় একটা ফোন, একটু বাল্কি টাইপের ফিল দিতে পারে। যারা মূলত মিডিয়া কনজাম্পশন করেন, ভিডিও টিডিও দেখেন, বড় সাইজের ডিসপ্লে প্রয়োজন হয়, তাদের কাছে এই ধরনের সাইজগুলো ম্যাটার না করলেও যারা রেগুলার ইউজার রয়েছেন অনেকের কাছে একটু বড় বড় রাখতে পারে ফার্স্টের দিকে, ইউজ টু হয়ে গেলে আর প্যারার কারণ হয়ে দাঁড়াবে না। ওজন 205 গ্রাম, প্লাস্টিক ফ্রেম, রিয়ার প্যানেলেও প্লাস্টিকই আছে, তবে এটা ফ্রস্টেড গ্লাসের মতো একটা ভাইব ক্রিয়েট করে। এমনকি অনলাইনেও আমি তথ্য দেখলাম এটা গ্লাস, বাট আমার টেস্টিং এটা কোনোভাবেই গ্লাস মনে হচ্ছে না, আমার কাছে এটা প্লাস্টিকই মনে হচ্ছে আর কি। ক্যামেরা সেট আপ বা মডিউল দেখলে মনে হবে চার চারটা শুটার আছে, তবে এখানে দুইটা শুটার পেয়ে যাচ্ছেন, মেইন শুটারটাই মেইন, এছাড়াও একটা সহকারী সেন্সর আছে আর কি। বডি ফ্রেম বলছিলাম প্লাস্টিকের তৈরি এবং side mounted fingerprint scanner, home বাটনে ইমপ্লিমেন্ট করা। পজিশন আমার হাত অনুযায়ী ঠিকঠাক লাগছে, এটা একুরেট, একটু অ্যানিমেশন ডিলে দেয় বাট একুরেট রেজাল্ট দেয়। 3.5 mm হেডফোন জ্যাকটা দিয়ে দিচ্ছে ওরা উপরের দিকে, টাইপ সি পোর্ট আছে আর কি। একটা জিনিস হয়তো খেয়াল করছেন, মাইক্রো ইউএসবি পোর্ট কিন্তু একেবারে গায়েব, একেবারে উধাও হয়ে গেছে যে কোনো প্রাইস পয়েন্টেই। যাই হোক, এই ডিভাইসটার পারফরমেন্স নিয়ে আমরা ফার্স্টে কথা বলতে চাই। যেমন এই ফোনটা রান করছে কিন্তু out of the box Android 14-এ এবং 2 বছরের ওরা মেজর আপডেট দিবে। যদি এটা out of the box Android 15-এ run করতো, সেক্ষেত্রে আমরা পরবর্তী যে দুইটা আপডেট পেতাম ওই দুইটা আরও বেশি কাজের হইতো। এখন আপনি অ্যান্ড্রয়েড 16 পর্যন্ত সর্বোচ্চ পাচ্ছেন আর কি, আর হাইপার ওএস রয়েছে কিন্তু এখানে। বাট প্রসেসর হিসেবে থাকছে Qualcomm Snapdragon 4 Gen 2। এই প্রসেসরটা এই প্রাইস পয়েন্টে একটু ইউনিক, একটু স্পেশাল। আপনি যখন কিনা কম্পেয়ার করতে চান MediaTek Helio G100, ওগুলোই পাওয়া যায় এরকম প্রাইস পয়েন্টে, তো তাদের সাথে কম্পেয়ার করতে গেলে G99 বা 100-এর তুলনায় এটা বেশ কিছুটা এগিয়ে আছে। প্রথমেই এগিয়ে থাকে কোন জায়গায়, এই প্রসেসরটা হলো গিয়ে 4nm ফেব্রিকেশনে তৈরি করা, that's why battery burn কম করে এবং এটা গরম কম হয়। এখনকার দিনে আমরা ফ্ল্যাগশিপ যে প্রসেসরগুলো দেখতে পাই সেগুলো মূলত 4nm এর হয়ে থাকে, বাট আপনি এরকম প্রাইস পয়েন্টেও এখন 4nm এর এরকম প্রসেসর পেয়ে যাচ্ছেন আর কি। আর এটার আবার ডাউনলোড স্পিড কিন্তু MediaTek Helio G100 এর তুলনায় প্রায় 6 গুণ ফাস্টার রয়েছে। আরও বেশ কিছু জায়গায় এগিয়ে আছে, যেমন আনটুটু বেঞ্চমার্ক স্কোরে এটা একটু স্কোর বেশি দেখাতে পারে। বাই the way, আমরা যে দামটা বলছিলাম ১৭৫০০ টাকা, এটা কিন্তু 8/128 জিবি ভ্যারিয়েন্ট, এটাই সর্বোচ্চ ভ্যারিয়েন্ট। আচ্ছা, মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, ডেডিকেটেড সিম স্লট রয়েছে এখানে। মার্কেটে এই ফোনটা পাওয়া যায় দুইটা ভ্যারিয়েন্ট, 6/128 জিবি এবং 8/128 জিবি ভ্যারিয়েন্টে। তবে আমি রিকমেন্ড করবো আপনি 8 জিবিটাই কিনুন, সেটাই বরং ভালো হবে। এখন এই ফোনে ডে টু ডে টাস্ক সে সমস্ত জায়গাগুলো কিন্তু ভালো করছে। App open close time decent আমি বলবো। এরকম বাজেটের ফোনগুলো একটু চপি টাইপের ফিল দেয়, একটু ডিলে থাকে, যেটা এখানেও আমরা দেখেছি। তবে ডে টু ডে লাইফে আমরা যে সমস্ত কাজবাজগুলো করি সেভাবে ব্যবহার করতে গিয়ে ফোনটা হিট জেনারেট করছিল না মোটেই, এমনকি ব্যাটারি কম বার্ন করছিল। সে আমরা টুকটাক গেমিং করি, সে আমরা ধরুন সোশ্যাল মিডিয়া দেখছি বা চালাচ্ছি, আইদার ভিডিও দেখছেন, সেক্ষেত্রে এটা ব্যাটারি বার্ন কম করছে। তবে আপনি যদি কিনা এর আগে একটু দামি ফোন ব্যবহার করে থাকেন, লাইক 25,000 টাকা বা 30,000 টাকা এর উপরে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ফোনটা যখন চালাতে যাবেন তখন ওই যে একটু ডিলে লক্ষ্য করবেন, যেটা আপনার চোখে বাঁধবে। বাট আমার মনে হয় না এরকম প্রাইস পয়েন্ট থেকে যারা ফোন কেনা অভ্যস্ত তাদের কাছে এইটার রেগুলার টাস্কিং এর রেজাল্টে খুব একটা কমতি মনে হতে পারে। তবে কি এই ফোনটার সাথে আপনি প্রচুর পরিমাণে ব্লোটওয়্যার পাবেন, যেগুলো একেবারে হিজিবিজি করে রেখেছে আর কি। সিস্টেম অ্যাপ, তারপর গেমস, এই ধরনের বেশ কিছু অ্যাপ রয়েছে এখানে, যেগুলো হয়তো আপনাদের প্রয়োজন পড়বে না, বরং ওগুলো আনইনস্টল করে নিলে এই ফোনটা থেকে আপনি আরও বেটার রেজাল্ট পাবেন এবং দেখতেও বেশ ক্লিন লাগবে। অনেক অ্যাপ আছে যেগুলো ব্যাকগ্রাউন্ডে রান হয়ে থাকে এবং ওগুলো ব্যাটারিও বার্ন করে। সো আপনি এগুলো প্রয়োজন না হলে আমার মনে হয় আনইনস্টল করে নিতে পারেন। তবে দুঃখের বিষয় কি বলবো, এই ফোনটাতে আপনারা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছেন না। এরকম প্রাইস পয়েন্টের একটা ডিভাইসের সাথে যেরকম প্রাইস পয়েন্টে হোক এখন জাইরোস্কোপ সেন্সরটা দেওয়া উচিত, এটা প্রয়োজন হয় অনেকেরই। সো ওইটা আপনি পাচ্ছেন না এখানে। আমরা এই ফোনটা দিয়ে মাল্টিটাস্কিংয়ে ভালো রেজাল্ট পাচ্ছিলাম। 8 GB RAM রয়েছে এবং ওটাকে মোটামুটি ভালোভাবে ব্যালেন্স করা ট্রাই করছে বা ম্যানেজ করা ট্রাই করছে। আপনি অ্যাট এ টাইম 6-7টা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে পারবেন মিডিয়াম অ্যাপগুলো নিয়ে আর কি। তবে ফোনটার গেমিং রেজাল্ট খুব একটা সন্তুষ্ট করতে পারেনি। এইখানে অ্যাজ ইউজুয়াল রেজাল্ট ছিল একদমই MediaTek Helio G100, তারপর MediaTek Helio G99 এদের মতো রেজাল্ট দিচ্ছিল। পাবজির ক্ষেত্রে আমি কিন্তু এই ফোনটা থেকে সর্বোচ্চ HD high frame রেটে আমরা প্লে করতে পারছিলাম। তবে সেরকম সেটিংস আসলে না খেলার জন্যই আমি রিকমেন্ড করছি। আপনারা যদি একটু লোয়ার সেটিংসে নিয়ে খেলেন, স্মুথে নিয়ে খেলেন, সেক্ষেত্রে আর একটু বেটার রেজাল্ট পাবেন। এবং একটা বিষয় ভালো যে এই ফোনটা লং রানে গিয়েও পাবজির ক্ষেত্রেও গরম হচ্ছিল না আর কি। কিছুটা বেটার রেজাল্ট দিতে পারে ফ্রি ফায়ারের ক্ষেত্রে। আসলে কি এইটার গেমিং রেজাল্ট একদম বলতে গেলে আপনি সাইড বাই সাইড কম্পেয়ার করতে পারেন MediaTek Helio G100 G99 এর মতোই ওরকমই, যদিও বা ওগুলোতে হিট আপটা একটু বেশি হয় এবং ব্যাটারিটা একটু বেশি বার্ন করে, এই জায়গায় উনি একটু বেটার রেজাল্ট দিচ্ছে। তবে আমার এক্সপেকটেশন আর একটু বেশি ছিল এই প্রসেসরটা নিয়ে আসলে গেমিং এর ক্ষেত্রে অ্যাটলিস্ট। শুরুতেই বলছিলাম এই স্মার্টফোনের রিয়ারে দুইটা ক্যামেরা আছে, মূলত মেইন শুটারটাই মেইন, ওটা 50 মেগাপিক্সেলের। তো এই সেন্সর দিয়ে তোলা ম্যাক্সিমাম ছবিতে আমরা ওয়ার্ম একটা টোন দেখছিলাম প্রায় প্রত্যেকটা ক্লিকেই। তবে তার চাইতেও বেশি লক্ষ্য করছি কন্ট্রাস্টটা একটু ওভার মনে হয়েছে আমাদের কাছে, যে কারণে হিউম্যান চলে আসলেও দেখবেন স্কিনটা একটু ব্ল্যাকিশ করে ফেলছে। আর যে কোনো কিছুই একটু বেশি পপ আপ করতে থাকে, কালারফুল কালারফুল একটু লাগে বা কন্ট্রাস্ট বেড়ে গেলে যেমনটা হয়, ডার্ক এরিয়াগুলো আরো বেশি ডার্ক করে ফেলছে, ডিটেল একটু কম মনে হয়। এবং লাইটিং কন্ডিশন খুব একটা ভালো না হলে ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও ততটা বেটার ছিল না এই স্মার্টফোনটার মূলত, সে জায়গায়ও কিছুটা হিমশিম খায় আর কি। আর একটা বিষয় হচ্ছে ছবিতে কোনো মুভিং কোনো অবজেক্ট যদি থাকে সেক্ষেত্রে কিন্তু একটু ব্লারি ব্লারি ভাব চলে আসে সহজেই। আপনাকে একটু স্টেডি হাতে তুলতে হবে, আদারওয়াইজ কোনো স্টেডি জায়গার ছবি তুলতে হবে, সেক্ষেত্রে আরও বেটার আউটপুট পাওয়া যায় আর কি। শাটারে একটু টাইম নেয় মূলত।
তবে আমার মনে হয় এই ফোনটাতে কন্ট্রাস্ট লেভেলটা আরেকটু কম যদি থাকতো তাহলে আরও কিছুটা বেটার আউটপুট বের করা সম্ভব। ক্যামেরা 2 API দেখছিলাম, লেভেল 3-তে আনলকড আছে এই স্মার্টফোনটি। ক্যামেরাতে ইমপ্রুভমেন্টের সুযোগ আছে, মানে মেইন ক্যামেরাতে আমার মনে হয় ডেলাইট কন্ডিশনেও ইমপ্রুভমেন্টের সুযোগ আছে। যদি ওরা পরবর্তী আপডেটের মাধ্যমে আরেকটু এটাকে কন্ট্রাস্ট লেভেলটা একটু নিউট্রাল করে, সেক্ষেত্রে বোধহয় বেশি ভালো লাগার কথা। অন্যদিকে স্মার্টফোনে লো লাইটে বেশ ভালো রকমের স্ট্রাগল করে। আপনি যদি কিনা লো লাইটে স্টেবল হাতে তুলতে পারেন তাহলে এর ক্লিকগুলো কাজে লাগবে, আদারওয়াইজ ব্লারি ব্লারি একটা ভাব চলে আসবে এবং ছবিতে সফটনেস লক্ষ্য করা যায় আর কি বেশ ভালোই। তবে কন্ট্রাস্টের পরিমাণ অনেকটা বেড়ে যায় কিন্তু লো লাইটে, এবং কালারটাও বেশি টুইক করে প্রেজেন্ট করে, আরও বেশি স্যাচুরেটেড লাগে। এই জিনিসটা অবশ্য দেখতে খারাপ লাগছে না। পোর্ট্রেট মোড আছে, একটা ফোকাল লেন্থ আপনি ছবি তুলতে পারবেন। এখানে আরেকটা ফোকাল লেন্থ থাকলে ভালো হতো, I mean 2x বা 1.5x at least এরকম কিছু দিতে পারতো, ডিজিটাল হলেও সমস্যা ছিল না। তো রেডমির বরাবর আমরা দেখেছি যে ওদের ফোনগুলোতে আর কি এজ ডিটেকশন ভালোই থাকে, পোকোর ফোন রেডমির ফোন একই। এটার ক্ষেত্রেও আমরা কিন্তু এজ ডিটেকশন ভালো পেয়েছি। ব্যাকগ্রাউন্ড ব্লারনেস কিছু কিছু সময় আপনার কাছে একটু আর্টিফিশিয়াল লাগতে পারে, এর বাইরে ম্যাক্সিমাম সময় কিন্তু ভালো লাগার মতো ছিল। আর কন্ট্রাস্টের পরিমাণ এখানেও একটু বেশি লাগছে আর কি আমার কাছে, স্কিন একটু সফটের দিকে নিয়ে নেয়। ফ্রন্ট ফেসিং ক্যামেরা ছিল একদমই অ্যাজ ইউজুয়াল এই প্রাইস পয়েন্টের 8 মেগাপিক্সেলের শুটার, এটা ওয়ার্মের দিকে একটু টোন দেয়, ইনডোরের দিকে ভালো সফটনেস লক্ষ্য করবেন, ইভেন আউটডোরেও সফটনেস আছে এখানে কিছুটা। আসলে ওভারঅল ক্যামেরাতে আরেকটু ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল বলে আমি মনে করি। ভিডিও রেকর্ড করবেন 1080p 30 FPS এ। ভিডিও আপনারাই কমেন্ট করে জানান আপনাদের কাছে কেমন লাগলো। আছে স্টেরিও স্পিকার, হ্যাঁ এই জায়গাটা ভালো, যারা মিডিয়া কনজাম্পশন করবেন বোথ সাইড থেকে সাউন্ড পাচ্ছেন, লাউডনেস ভালো, ক্লিয়ার সাউন্ড দেয়, তবে একদম ফুল ভলিউমে কিছুটা ডিস্টরশন দেয়, আর একটু ওই যে একটু ভাইব্রেশন ফিল পাওয়া যায় একদম ফুল ভলিউমে। এর বাইরে সাউন্ড কোয়ালিটি ভালো আছে, ইয়ারপিসের সাউন্ড আবার ঠিকঠাক পেয়েছে এটার। এই ফোনের ডিসপ্লে নিয়েই তো কথা বলা হলো না, বলছিলাম বেশ বড় সড়ো ডিসপ্লে আছে, 6.88 ইঞ্চের প্যানেলটা মূলত IPS LCD panel, যেখানে 120 হার্টজ হাই রিফ্রেশ রেট আছে। সব অ্যাপের ক্ষেত্রে আমি 120 হার্টজ পাইনি, এমনকি ওর যে নিজস্ব গ্যালারি অ্যাপ রয়েছে সেখানে 120 হার্টজ যা ছিল না, এটা 70-র মধ্যে বা 80-র মধ্যে লকড ছিল এরকম। কিছু কিছু জায়গায় আবার পুশ করতে পারে, আমরা ইউএফও টেস্টেও দেখছিলাম আর কি। আর এটা 600 নিটসের মতো পিক ব্রাইটনেস দিতে পারে। ব্রাইটনেস ইনডোরের জন্য তো ঠিকঠাক আছে, আউটডোরে আপনি যদি মিডিয়া কনজাম্পশন করার চিন্তা করেন তাহলে কিন্তু বেশ ভালো রকম স্ট্রাগল করবে, বাট টুকটাক চালাচ্ছেন সে সমস্ত কাজবাজগুলো করতে পারবেন। অন্যদিকে 260 হলে গিয়ে এর পিপিআইটাও একটু কম লাগছে। প্লাস এই ডিসপ্লেটা HD+ রেজলিউশনের, যেটা আনঅফিসিয়াল ফোন হিসাবে 17,500 টাকায় সত্যিই কমতি হয়। আইপিএস নিয়ে আমার কমপ্লেন নেই, বাট এই ফোনের ডিসপ্লেতে একটা ওয়াটার ড্রপ নচ আর অন্যদিকে হচ্ছে গিয়ে HD+, এই ব্যাপারটা একদমই ঠিকঠাক হয় নাই, এই জায়গায় কমতিই আছে। এইটা আপনাকে আমাকে সবাইকে অসন্তুষ্ট করবে এটুকু শিওর, এবং এই কারণে এই ফোনের দাম অবশ্যই আরও কম থাকা উচিত ছিল। তবে একটা ব্যাপার কি জানেন, এর যে প্রসেসর স্ন্যাপড্রাগন 4 Gen 2, ওর একটু কম প্রেশার নেওয়া লাগতেছে 720p রেজলিউশনকে হ্যান্ডেল করতে গিয়ে আর কি। ফুল HD+ হলে এই ফোনটা আরেকটু চপে চপি টাইপের একটা ভাব দিত, এখন তার চাইতে একটু স্মুথ রেজাল্ট দেয় because of এটা 720p panel আর কি। এমনিতে HD+ রেজলিউশনের IPS LCD প্যানেলটার কালার রিপ্রোডাকশন ভালো, IPS হলেও এটার কালারটা বেশ ভাইব্রেন্ট, কালারফুল, সুন্দর আছে, কালার খারাপ না। চিন বেজেল আর একটু ন্যারো করা যায় এখনকার দিনে, বিশেষ করে লোয়ার চিনটা অনেক বেশি মোটা, এটা মনে হচ্ছে 2000 21-22 সালের ফোনের মতো একটা ভাইব ক্রিয়েট করে। সো এইটাও ভালো লাগে নাই আমার কাছে। আর প্রোটেকশনের ব্যাপারটা নিয়ে আমি শিওর না। আমার তো মনে হয় ফোনটার ডিসপ্লেটা অবশ্যই আরও বেশি বেটার হওয়া উচিত ছিল। এই প্রাইস পয়েন্ট অনুযায়ী ফোনটাতে আমরা বেশ কয়েকটা জিনিস কমতি পেয়েছি। First of all HD+ resolution, এটা নিয়ে আমি কমপ্লেন করবোই। দ্বিতীয়ত এটাতে জাইরোস্কোপ সেন্সরটা নেই, সেটা নিয়ে আমার কমপ্লেন থাকতে পারে। তৃতীয়ত ক্যামেরাতে ইমপ্রুভমেন্টের সুযোগ আছে এবং I believe যে এটা ওরা পরবর্তী ইন ফিউচারে আপডেটের মাধ্যমে এই জায়গাটা ফিক্স করতে পারবে। এই জায়গাগুলোতে মূলত একটু গুরুত্ব দেওয়া উচিত ছিল। আর এই ফোনটার ভালো জায়গার মধ্যে যে প্রসেসরটা পাচ্ছেন, এটা একটা ডিসেন্ট পজিশন অবশ্যই রাখবে একে। তারপরে এই ফোনটার ডিজাইন পার্সোনাল ব্যাপার, আপনার কাছে ভালো লাগতেই পারে। ও বাই the way, battery নিয়ে তো বললাম না, দূর 5160 mAh এর ব্যাটারি আছে এবং 18 ওয়াটের চার্জার আছে। এই কম্বোকে আমি মেনে নিচ্ছি এবং এই ফোনের ব্যাকআপ যথেষ্ট ভালো। আপনি খুব সহজে প্রায় 1.5 দিনের মতো এই ফোন ব্যবহার করতে পারবেন। 8 to 9 আওয়ার্সের মতো এসওটি পাওয়া যায় কিন্তু এই ফোনটা থেকে, যেটা কম না ডেফিনেটলি। রেগুলার ইউসেজে অবশ্যই এটাকে ভালো বলা যেতে পারে। স্টেরিও স্পিকার আছে, ওইটা একটা ভালো জায়গা। তো আপনাদের কি মন্তব্য এই ফোনটা নিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কোন জায়গায় কমতি আছে সেগুলো তো আমি বললামই, আপনার সাথে না মিললে ডেফিনেটলি এই ফোনটা আপনার দেখা উচিত না। আর যদি এই সমস্ত বিষয় কনসিডার করে আপনার মনে হয় যে না, এটা আপনি চাইলে দেখতে পারেন বাকি বিষয়বস্তুর জন্য, সে ডিসিশন তো আপনার হাতে রইলই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে samzone-এর নতুন কোনো ভিডিওতে।